কক্সবাজার শহর, সমুদ্রের শহর কক্সবাজার যেন বাংলাদেশকে আলিঙ্গন করা নীল শান্তির আরেক নাম। এখানকার বাতাসেও আছে এক ধরনের সমুদ্রের গন্ধ, যা মনকে করে শান্ত আর উদ্বেল। সমুদ্রের ব্যস্ত রাস্তাগুলো যেন ঢেউয়ের মতো ছন্দে চলে। সকালে শহরের ভেতরে চলাফেরা, রিকশার টুংটাং, দোকানদারের হাঁকডাক, সব মিলে কক্সবাজার যেন সমুদ্র আর মানুষের জীবনের মেলবন্ধন। সুগন্ধা বিচ, সমুদ্র যেখানে প্রথমবার চোখে পড়ে সেখানে দাঁড়িয়ে থাকা সুগন্ধা বিচ। এখানে ভেসে আসে না শুধু ঢেউ, আসে এক ধরনের ভালোবাসার ডাক। সন্ধ্যার আলোয় জোনাকির মতো ঝলমলে, আর ভোরবেলা সূর্য উঠলে সেই সৌন্দর্য দেখা যায়, তার মনে গেঁথে থাকে চিরকাল। প্যারাসেলিং, ঘোড়াগাড়ি কিংবা হেঁটে চলা, সুগন্ধার প্রতিটি ধাপ যেন এক একটা গল্প। কখনো মনে হয় ঢেউগুলো গোপনে কিছু বলে যাচ্ছে, শুধু মন খুলে শুনতে জানতে হয়। ইনানী বিচ ও সানসেট। ইনানী বিচের সৌন্দর্য এক অন্যরকম, কিন্তু যখন সূর্যটা আস্তে আস্তে ডুবে যায় তখন যেন প্রকৃতি থেমে যায় এক মুহূর্তের জন্য। সূর্য আর সমুদ্রের প্রেম যেন এখানে চোখে দেখা যায়। সোনালি রঙের আলো, হালকা বাতাস আর দিগন্তজোড়া নীরবতা, এ যেন এক অপার্থিব অনুভব। ইনানির পাথরের সৈকতও তখন নরম হয়ে যায় সূর্যাস্তের আলোয়। মেরিন ড্রাইভ, প্রকৃতির ক্যানভাসে আঁকা এক অসাধারণ রাস্তা মেরিন ড্রাইভ। ডান পাশে বিশাল সমুদ্র আর বাম পাশে সবুজ পাহাড়ের ছায়া। এই রাস্তায় ভ্রমণ মানে জীবনের সবচেয়ে শান্ত ও সাহসী অভিজ্ঞতা।
মেঘলা দিনে এখানে গাড়ি চালালে মনে হবে যেন মেঘের ভিতর দিয়ে ভেসে যাচ্ছ। মেরিন ড্রাইভ যেন আমাদেরকে শেখায়, ভ্রমণ শুধু গন্তব্য নয়, ভ্রমণ নিজেই এক অনুভূতি। মহেশখালী দ্বীপ কক্সবাজার থেকে একটু দূরে, কিন্তু অনেক কাছের অনুভব মহেশখালী দ্বীপ। নৌকায় চড়ে যেতে যেতে যখন দিগন্তরেখা ছোট হয়ে আসে, তখনই শুরু হয় এক নতুন গল্প। এখানে বৌদ্ধ মন্দির, আদিনাথ মন্দির আর পাহাড়ি পথ মিলে এক ঐতিহাসিক অথচ স্নিগ্ধ পরিবেশ তৈরি করেছে। স্থানীয় মানুষের সরল জীবনযাপন আর প্রাকৃতিক সৌন্দর্য একসাথে মিলে এটিকে করেছে অনন্য। যেন ভ্রমণের মাঝে একটু থেমে নিজের ভেতরে শান্তিকে ছুঁয়ে আসা। লাবণী সি বিচ। লাবণী বিচ মানে প্রাণচঞ্চলতা। এখানে যেন মানুষ নিজেকে হারিয়ে ফেলতে চায়। চিল্লানো ঢেউ আর মানুষের হাসির আওয়াজ একসাথে মিলে তৈরি হয় এক সাউন্ড অফ ফ্রিডম। রাত দিন ভিন্ন রূপ, ভিন্ন সৌন্দর্য। কলাতলি বিচ। যারা একটু নিরিবিলি ভালোবাসে, তাদের জন্য কলাতলি বিচ। এখানে বসে সূর্য ডোবার সময় হালকা বাতাসে ভেসে আসে সমুদ্রের গন্ধ। অনেকটা যেন একটা ব্যক্তিগত সমুদ্র, যেখানে শুধু আপনি আর আপনার ভাবনা। সোনাদিয়া দ্বীপ। সোনাদিয়া দ্বীপ যেন এক বিস্ময়। নৌকা চড়ে পৌঁছানোর পর মনে হবে এক স্বপ্নের দ্বীপে এসে পড়েছি। এখানে ঝাউ গাছ, হালকা বাতাস আর সাদা বালি সবকিছুই একেবারে কোলাজের মতো সাজানো। পর্যটকের ভিড় নেই, তাই প্রকৃতিকে খাঁটি করে উপভোগ করা যায়।
Radiant fish world. সাগরের নিচে কি আছে তা আমাদের সকলেরই প্রশ্ন। আর এটির উত্তর চোখের সামনে দেখতে হলে চলে যেতে হবে রেডিয়েন্ট ফিশ ওয়ার্ল্ডে। সেখানে আছে রঙিন মাছ, শার্ক, জলজ প্রাণী, এমনকি কৃত্রিম করিডোর, যা দিয়ে হাঁটলে মনে হবে আমি যেন সমুদ্রেরই এক অংশ। শিশু থেকে বৃদ্ধ সবাই মুগ্ধ হয় এই জাদুকরী পরিবেশ। ডুলাহাজারা সাফারি পার্ক বাংলাদেশের প্রাণী বৈচিত্র্যের এক দারুণ উপস্থাপনা। ডুলাহাজারা সাফারি পার্ক বাঘ, সিংহ, হরিণ থেকে শুরু করে নানা প্রাণী এখানে ঘুরে বেড়ায় মুক্ত পরিবেশে। বাচ্চারা যেমন আনন্দ পায়, তেমনি বড়রাও নতুনভাবে প্রকৃতি বুঝতে শেখে। টেকনাফ বাংলাদেশের শেষ সীমান্তে দাঁড়িয়ে থাকা টেকনাফ যেন একটা শেষ নয়, বরং এক নতুন শুরু। এখান থেকে সূর্যাস্ত দেখা মানে নিজের জীবনকে আরেকবার চিনে ফেলা। নাফ নদী, পাহাড় আর রোহিঙ্গা শিবিরের মানবিক গল্প একত্রে এখানে জীবন্ত হয়ে ওঠে। সেন্ট মার্টিন এটি শুধু একটি দ্বীপ নয়, এটি ভালোবাসার নাম। সেন্ট মার্টিন যেন নিখুঁত সৌন্দর্যের অবতার। নীল জলরাশি, সাদা বালি আর নারকেল গাছের সারি যেন স্বর্গের পেইন্টিং। রাতের আকাশে হাজারো তারা দেখে মনে হয় এটাই জীবনের পরিপূর্ণতা। মাঝে মাঝে এমন জায়গা প্রয়োজন যেখানে গন্তব্য নয়, বরং প্রতিটি মুহূর্তই আনন্দময়। সেন্ট মার্টিন তেমনই এক ঠিকানা। রাতের কক্সবাজার। দিন শেষে রাতের কক্সবাজার যেন এক রহস্য। আলোক ছায়ায় ভরা রাস্তা, ঢেউয়ের নীরবতা আর মানুষের হাঁটার শব্দ সব মিলিয়ে এক নিস্তব্ধ অনুভূতি। এখানে দিন যেমন জাগায়, রাত তেমনই ভাবায়।